হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো আগামী বাইশে মার্চ থেকে শুরু হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশ। তার আগে আইপিএল দু হাজার চব্বিশের কিছু দল যেমন কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ KKR, RCB, Mumbai Indians অর্থাৎ MI, এই সমস্ত দলের কিছু আপডেট এই ভিডিওতে শেয়ার করব, সেগুলো নিয়ে একটু কথা বলবো এই ভিডিওতে। এছাড়াও আইপিএল দু হাজার চব্বিশকে নিয়েও কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা শেয়ার করবো এই ভিডিওতে। তো ভিডিওটা একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, মূল আলোচনায় অবশ্যই যাব। তার আগে বলবো, এই চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথম যে আপডেটটা শেয়ার করবো সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ KKR কে নিয়ে। তো তোমরা অনেকেই হয়তো জানো যে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার চব্বিশ শুরুর আগে তাদের নিজেদের প্লেয়ারকে নিয়ে কিন্তু নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলছে এবং সেকেন্ড প্র্যাকটিস ম্যাচে কিন্তু সাকিব হোসেন দুর্দান্ত বোলিং করেছেন, সেরকমটাই কিন্তু দেখা গেছে। এবং সাকিব হোসেন কিন্তু বেশ কটা উইকেটও নিয়েছেন সেই সেকেন্ড প্র্যাকটিস ম্যাচে। এবং তোমরা হয়তো জানো যে এই সাকিব হোসেন প্লেয়ারটাকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স মিনি অকশানে, এবারে মিনি অকশানে কিন্তু নিজেদের দলে নিয়েছিল এবং তিনি কিন্তু বেশ ভালো বোলিং করেছেন সেকেন্ড প্র্যাকটিস ম্যাচে। তো দেখা যাক এই প্লেয়ারটাকে আইপিএল দু হাজার চব্বিশে কোনো ম্যাচে কলকাতা নাইট রাইডার্স প্লেয়িং ইলেভেনে খেলায় কিনা বা কোনো ম্যাচে ইম্প্যাক্ট সাব হিসাবে দলে আনে কিনা, সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। তো পরবর্তী যে আপডেটটা দেবো সেটা কিন্তু mumbai indians অর্থাৎ MI দলকে নিয়ে। তোমরা হয়তো অনেকেই জানো আইপিএল দু হাজার চব্বিশের জন্য mumbai indians দলে একজন অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার ছিলেন যার নাম ছিল জেসন ব্যারেন্ডর্ফ। এই জেসন ব্যারেন্ডর্ফ কিন্তু ইঞ্জুরির কারণে আইপিএল দু হাজার চব্বিশ থেকে ছিটকে গেছেন, তিনি কিন্তু খেলতে পারবেন না আইপিএল দু হাজার চব্বিশ। এবং এটা কিন্তু একটা বড় ধাক্কা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য, কারণ জেসন ব্যারেন্ডর্ফ কিন্তু বেশ ভালো ফর্মে ছিলেন এবং তার কিন্তু আইপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে। তার পরিবর্ত হিসাবে, তার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু mumbai indians দলে নিয়েছে ইংল্যান্ডের ফাস্ট বোলার luke উডকে। তিনিও বেশ ভালো বোলার, আইপিএল খেলেননি, আইপিএল খেলার অভিজ্ঞতা নেই, বাট ট্যালেন্ট রয়েছে প্লেয়ারটার মধ্যে। এই রিপ্লেসমেন্টটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কিন্তু এই ভিডিওটার কমেন্ট বক্সে জানিও, এবং আমার ওপিনিয়ন কি, আমার মতামত কি, সেটা কিন্তু আমি এই ভিডিওতে জানাচ্ছি তোমাদের। তো জেসন ব্যারেন্ডর্ফ তিনি কিন্তু একজন খুব ভালো বোলার ছিলেন, তার আইপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে, আইপিএলে তিনি ভালো বোলিংও করেছেন। তো তাকে ডেফিনেটলি মিস করবে mumbai indians, তিনি আইপিএল দু হাজার চব্বিশ থেকে একেবারে ছিটকে গেছেন এবং সবচেয়ে বড় কথা তার রিসেন্ট ফর্ম কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো দেখা যাক এবার যাকে রিপ্লেসমেন্ট হিসাবে আনা হয়েছে জেসন ব্যারেন্ডর্ফের, সেই luke wood, তিনি কতটা ভালো বোলিং করেন। ডেফিনেটলি ট্যালেন্টেড একজন বোলার, ইংল্যান্ডের ফাস্ট বোলার, আমরা আশা করব তিনি ভালো পারফর্ম করবেন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। পরবর্তী যে আপডেট দেবো সেটা কিন্তু RCB কে নিয়ে। তোমরা খেয়াল করেছো কিনা জানি না, এই ভিডিওটা যখন আমি শুরু করেছিলাম তখনও কিন্তু RCB বলেছিলাম, ফুল নেমটা ইউজ করিনি RCB র, এবং এখনও কিন্তু আমি RCB বলছি।
কারণ একটাই, RCB যে ফুল নেমটা তাদের ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এটাই আমরা জানতাম, বাট সেই ফুল নেমে কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ RCB র ফুল নেমটার মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে। নতুন নাম হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং এই নামেই কিন্তু RCB আইপিএল দু হাজার চব্বিশ খেলবে। সুতরাং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর থেকে কিন্তু RCB র বর্তমান ফুল নেম হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এছাড়া কিন্তু RCB র নতুন জার্সিও এসেছে, তো সেটাও কিন্তু রিভিল হয়েছে। তো লাস্ট যে আপডেটটা দিয়ে ভিডিওটা শেষ করবো সেটা কিন্তু আইপিএল দু হাজার চব্বিশের একটা ইম্পর্টেন্ট আপডেট। আইপিএল দু হাজার চব্বিশে কিন্তু আবারও কামব্যাক ঘটাতে চলেছে Navjot Singh Sidhu কমেন্টেটর হিসাবে। তোমরা কিন্তু জানো যে নভজোত সিং সিদ্ধু আগে আইপিএল এ কমেন্ট্রি করতেন, বাট বেশ কিছু বছর ধরে কিন্তু তিনি কমেন্টেটর হিসাবে ছিলেন না এবং আবারও কিন্তু আইপিএল দু হাজার চব্বিশে তার কামব্যাক ঘটতে চলেছে কমেন্টেটর হিসাবে। এবং যারা তোমরা কমেন্ট্রি শুনতে ভালোবাসো নভজোত সিং সিদ্ধুর, তাদের জন্য কিন্তু এটা দারুণ নিউজ। আমারও খুব ভালো লাগতো নভজোত সিং সিদ্ধুর কমেন্ট্রি, বাট লাস্ট অনেক কটা বছর ধরে কিন্তু তার কমেন্ট্রি আমরা শুনতে পাইনি আইপিএলে। তো আইপিএল দু হাজার চব্বিশে আবারও কিন্তু কামব্যাক তিনি করতে চলেছেন কমেন্টেটর রূপে এবং তার কমেন্ট্রি কিন্তু আমরা শুনতে পেতে চলেছি আইপিএল দু হাজার চব্বিশে। তো এই আপডেটগুলোই তোমাদের এই ভিডিওতে দেওয়ার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।